বর্তমানে আমরা 90% পেনশন সুবিধা পাচ্ছি, যেটা আমরা শতভাগ দাবি করছি। 2015 সালের পূর্বে পেনশনের ক্ষেত্রে যে সুবিধাটা ছিল সেটা হচ্ছে, একজন কর্মচারী যদি অবসরে যায় তাহলে সে চাইলে তার শতভাগ পেনশন সে উত্তোলন করতে পারত। ধরুন যদি একজন কর্মচারীর গ্র্যাচুইটির আনুতোষিক হিসাব হিসেবে তার 50 লক্ষ টাকা এককালীন আসতো, তাহলে সে যদি পেনশন শতভাগ উত্তোলন করে নিত তাহলে সে সেই 50 লক্ষ টাকাই পেয়ে যেত। কিন্তু বর্তমানে 2015 সালের পর সেই বিধানকে চেঞ্জ করে ওই 50 লক্ষ টাকার 50% অর্থাৎ 25 লক্ষ টাকা আপনাকে বাধ্যতামূলকভাবে সরকারি ফান্ডে জমা রাখতে হচ্ছে। তার মানে আপনি হাতে পাচ্ছেন 25 লক্ষ টাকা। এখন আমরা যেটা দাবি করছি সেটা হচ্ছে 2015 সালের পূর্বের ন্যায় শতভাগ পেনশন উত্তোলনের সুযোগ। তাহলে সে 50 লক্ষ টাকাই উত্তোলন করার সুযোগ পাবে। ধরুন একজন কর্মচারী অবসরে যাওয়ার 6 মাস পরে যদি মারা যান, তাহলে তার যে আনুতোষিক 50 লক্ষ টাকা ছিল, যার 25 লক্ষ টাকা সরকারি ফান্ডে জমা ছিল এবং 25 লক্ষ টাকা সে পেল, তাহলে সরকারি ফান্ডে যে 25 লক্ষ টাকা জমা ছিল সেই টাকাটা কিন্তু তার পরিবার আর কোনোদিনই ফেরত পাবে না। তাহলে সরকার পরিবারকে ঠকালো। অনেক কর্মচারী আছে সারা জীবন চাকরি করে নিজের শ্রম মেধা সরকারের কাজে লাগায়, কিন্তু যখন সে অবসরে যায় তখন তার ইচ্ছা থাকে যে অবসরে যাওয়ার পর সে সুন্দর একটা বাড়ি করবে, সে তার ছেলেকে বিয়ে করাবে, মেয়েকে বিয়ে করাবে, এরকমের অনেকেরই আকাঙ্ক্ষা বা ইচ্ছা থাকে। কিন্তু বর্তমানে এই 50% পেনশনের টাকা সরকারি ফান্ডে জমা থাকায় অনেক ছোট ছোট কর্মচারীরাই তাদের সেই স্বাদ পূরণ হয় না। চাকরিরত থাকা অবস্থায় সে না পারে একটা ফ্ল্যাট কিনতে, না পারে একটা বাড়ি তৈরি করতে, না পারে অন্য কোনো বড় বড় কাজ করতে। ধরুন একজন সরকারি কর্মচারী অবসরে যাওয়ার পর সে যদি কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে সেই চিকিৎসা করতে করতেই তার অবস্থা কাহিল হয়ে যায়। তাহলে এখানে তার পেনশন গ্র্যাচুইটির অর্ধেক টাকাই যদি সরকারের ফান্ডে জমা থাকে, তাহলে সারা জীবনে সে কি পেল? তাই আমরা এই বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে এবং নবম পে কমিশনের সভাপতি জাকির আহমেদ স্যারের কাছে আমরা সবিনয় অনুরোধ করছি, 2015 সালের পূর্বের ন্যায় আমরা এই আনুতোষিক হারের টাকাটা সম্পূর্ণ শতভাগ যাতে কর্মচারীরা চাইলে উত্তোলন করার সুযোগ পায় এবং 90%-এর জায়গায় আমরা শতভাগ পেনশন চাচ্ছি। এবং সেখানে আনুতোষিকের হার এখন যেটা 1 টাকার বিপরীতে 230 টাকা, সেটা আমরা 1 টাকার বিপরীতে 500 টাকা দাবি করছি। কারণ একজন কর্মচারী তার মেধা, তার শ্রম সারা জীবন সে রাষ্ট্রের কাজে ব্যয় করে, কিন্তু সারা জীবন চাকরি করার পর সে যদি তার একটা মানে সম্মানজনক একটা টাকা সে না পায়, তাহলে সে তার পরিবারকে কিছুই দিতে পারবে না। একটা কর্মচারী চাকরি থাকা অবস্থায় সে না পায় সম্মানজনক বেতন, না পায় সম্মানজনক ভাতা, না পায় সম্মানজনক অন্য কোনো সুযোগ সুবিধা। তাই আমরা চাই এই আনুতোষিকের হার 1 টাকার জায়গায় 500 টাকা করে কর্মচারীদেরকে যাতে অবসরে গিয়ে তারা সচ্ছলভাবে জীবনযাপন করতে পারে। আপনারা অনেকেই জানেন যে অনেক কর্মচারী আছে যখন রিটায়ার্ড হয়ে যায়, যখন বৃদ্ধ হয়ে যায়, তখন অনেক সন্তানই তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অনেক সন্তানই তাদেরকে দেখভাল করে না এবং তাদের খোঁজখবর রাখে না। সেই ক্ষেত্রে সেই বৃদ্ধ অবস্থায় ওই কর্মচারী বড়ই অসহায় অবস্থায় পড়ে। ওই সময় সে যেন সচ্ছলভাবে তার নিজের অর্থে চলতে পারে, চিকিৎসা করাতে পারে, সেই কারণেই আমরা মানবিক দিক বিবেচনা করে আধুনিক সময় উপযোগী হিসাবে আমরা 1 টাকার বিপরীতে ৫০০ টাকা আনুতোষিক হার দাবি করছি এবং শতভাগ পেনশন উত্তোলন করার সুযোগ রাখার দাবি করছি। সবাই এই দাবিটি এমনভাবে জোরালোভাবে উপস্থাপন করুন যাতে সরকারের নজরে আসে। জোরালোভাবে এই দাবিটির পক্ষে যুক্তি উপস্থাপন করবেন, কমেন্টস করবেন এবং লাইক শেয়ার করে দাবিটি প্রচার করবেন। ধন্যবাদ।